রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি এসেছিলাম আমার পিসির বাড়িতে। আজ আমি পিসির বাড়ির থেকে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাবার পথে আমি পিসিকে বললাম, পিসি আমাকে একটা পদ্ম গাছ উঠিয়ে দিবে? বলতে না বলতে আমার পিসি না নেমে পড়লো হাঁটু সমান কাদার ভিতরে। তো দেখো, হাঁটু সমান কাদার মধ্যে নেমে আমার জন্য কত কষ্ট করে একটা পদ্ম গাছ উঠাচ্ছে। আর এই পদ্ম গাছের গোড়াগুলো এত নিচে যায় বলার মতো না, অনেক অনেক নিচে যায়। আর এখানে প্রচণ্ড কাদা, মানে অনেক অনেক কাদা।
ওই যে
মানুষ হয়তো কিছু দূর আগে গেলে, মানে সামনের দিকে গেলে হাফ মানুষ ডুবে যাবে, এত কাদা। কারণ এখানে সারা বছর জল থাকে। আর এখানে একটা লোক কাজ করছে, আমার পিসিকে বলছে কি এই কোদালটা দিয়ে খুঁড়ে উঠাতে, কিন্তু কোদালটা এখানে কোপ মারার সঙ্গে সঙ্গেই তো সারা গায়ে কাদা ছিটে পড়বে।
দাঁড়াও, কোদাল আনতেছি। এই নাও।
তার জন্য পিসি বলছে না, কোদাল লাগবে না, আমি হাত দিয়েই চেষ্টা করছি। দেখো, আমার পিসি অনেকক্ষণ থেকে আমার জন্য একটা পদ্ম গাছ উঠানোর জন্য চেষ্টা করছে, কিন্তু যাই হোক দেখিয়ে শেষে কি হয়, আমার পিসি পদ্ম গাছটা উঠাতে পারে কি না পারে সেটা তোমরা দেখতে থাকো। দেখো, একটা পদ্ম গাছের সঙ্গে কতক্ষণ থেকে ঝগড়া করে চলেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পিসির কাছে আবদার করেছি বলে পিসি আমার জন্য কত কষ্ট করছে। হ্যাঁ, এই পিসি খুবই ভালো। ছোটবেলা থেকে আমি এই পিসির কাছে মানুষ হয়েছি, পিসির কাছেই থাকতাম বেশি। আর এই পিসির জন্য আমার এত মন খারাপ লাগে কি আর বলবো। আর এই পিসি এত ভালোবাসে কি, মানে প্রচণ্ড ভালোবাসা। আর এই পিসির মনে যে এত ভালোবাসা আদর জড়িয়ে আছে সেটা আমরা আগে জানতাম না।
এত নিচে যায় মাটি।
যখন আমরা বড় হয়েছি, বুঝতে শিখেছি, তখনই বুঝতে পেরেছি। তারপরে দেখো, সকালবেলা আমাদের কত কিছু রান্না করে খাইয়ে দাইয়ে পাঠিয়েছে।
এই যে এই খেতে শুকনা আছে পিসি।
তারপরে একটা মর্জি করেছি, পিসি কিচ্ছু বললো না।
হুম।
বলতে না বলতে হাঁটু সমান কাদার মধ্যে নেমে পড়েছে। তো অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত উঠাতে পারে কি না পারে। আর আমি তো সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিসিকে ক্যামেরা করে দেখাচ্ছি আমার পিসি আমার জন্য কতটা কষ্ট করছে। হ্যাঁ, এর থেকেও বেশি কষ্ট আগে করেছে। আর দেখো, এই মাঠ ভর্তি শুধু পদ্ম, পদ্ম গাছ, পদ্ম গাছ। যখন পদ্ম ফুলগুলো ফুটে তখন তো ভীষণ ভালো লাগে। যখন আমরা ছোট ছিলাম তখন খেলা করতে করতেই মাঠে চলে আসতাম। আর মাঠে এসে পদ্ম ফুলের ওই বাদামের মতো যে অংশটা হয় সেটা নিয়ে নিয়ে খেতাম। আমি আর দিদিভাই চলে আসতাম কত সময় কত সময় এই সিঙ্গারার ভিতরে জলের মধ্যে যে সিঙ্গারা হয় সেগুলো তুলে নিয়ে যেতাম। আর অনেকটাই দূরে দাঁড়িয়ে আছে বাবা আর তোমাদের দাদাভাই, তো দুজনে মিলে দাঁড়িয়ে আছে।
ওই বটে।
যাই হোক, অনেক কষ্ট করার পর শেষে একটা পদ্ম গাছ উঠিয়েছে। আর সেই পদ্ম গাছটা আমার পিসি আমাকে যত্ন সহকারে দিয়ে দিবে, সেটাও তোমরা দেখতে থাকো। দেখো, এই যে এক্সট্রা একটা পদ্ম পাতা যেন কাদা না ভরে তার জন্য পিসি চেষ্টা করছে যেন এই পদ্ম গাছের গোড়া থেকে কাদা টাদা যেন গায়ে না লাগে তার জন্য এক্সট্রা একটা
কোদালের দিয়ে যেটা কাটো বুটাটা,
না না না, এটা হইতে না লাগবে তো।
পাতা দিয়ে ঢেকে মুড়িয়ে বেঁধে দিচ্ছে।
এই যে বুটাটা, পাতার বুটাটা
তো যাই হোক, পদ্ম গাছ উঠানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ধানের গোছা, এইগুলো তো আমরা ধানের গোছা বলি।
এর কাছেই যাবো না, ও আমার ওই উঠিয়ে দেয়নি।
ধরো
তো যেহেতু জল থাকে তার জন্য একটু বেশি বাড়তি বাড়তি করে হয়তো কেটেছে।
মোবাইল
আর এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি অনেকটাই দূর।
পিস লাগেছে গা।
বাবা আর আমাদের বরমশাই দাঁড়িয়ে আছে।
দেখো ফালা কাটা।
তো পিসি দেখো গায়ে কাদা লাগছে বলে ভালো করে প্যাকিং করার
হ্যাঁ পিসি কাদা বেড়ে গেল গা।
যাইব ফালা কাটা।
জন্য ব্যবস্থা নিচ্ছে। তো যাই হোক, দেখো কত সুন্দর পদ্ম গাছের গোড়াটাও তো শেষে হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি গাড়ির সামনে। আর পিসি বলছে সারা গায়ে কাদা লেগে গেছে, তবু আমার জন্য কত কষ্ট করলো একটা পদ্ম গাছের জন্য। তো যাই হোক পিসি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, পিসিমশাইকে নিয়ে ভালো থেকো, আশীর্বাদ করি। দেখো বাবার সামনে প্রায় চলে এসেছে। আর এদিকে জায়গাগুলো তো তোমাদের বললামই খুব ভালো লাগে। তো যাই হোক, চলে এসেছি প্রায় গাড়ির সামনে। আর আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, রৌদ্র উঠেছে বলে আমি সোয়েটারটা পরিনি, তো শুধু একটা চাদর নিয়েছি, এটা গায়ে দিয়ে যেতে হবে।
এই যে প্লাস্টিক আছে একটা, এই যে প্লাস্টিক
দুটো নাকি থাকে।
তো যাই হোক, গাড়ির দিকে চলেই এসেছি। পিসি বলছে তো কিছু খাবার নিয়ে যেতে পারতিস, আগে বললে দিয়ে দিতাম খাবার। তো যাই হোক, আগে যেহেতু বলিনি, আর খাবার টাবার নিব না।
দুধ কোথায়?
টুরা টুরা আইছে,
আর পিসি এখানে একটা দেখছে প্লাস্টিক, দেখতে পাচ্ছ, দেখছে প্লাস্টিকটা ভালো আছে কিনা, আর কুকুরের পায়খানা টায়খানা আছে কিনা।
নোংরা সুংরা গোবর সবর হবে।
কিন্তু না, এখানে একদমই পরিষ্কার, সেরকম জায়গা নেই, কুকুরের পায়খানা মানুষের পায়খানা সেরকমের কোনো কিছু নেই।
ভগবানে মিলিয়ে দিছে যে এটা পদ্ম গাছ ফালাকাটায় যাবে।
আর প্লাস্টিকটা ভালো বলে দেখো এই প্লাস্টিকে ঢুকে দিচ্ছে পদ্ম গাছটা।
পাতা উঠেছে।
তো অনেকক্ষণ থেকেই আমার পিসি অনেক কষ্ট করে পদ্ম গাছটার ব্যবস্থা শেষে করে দিল।
ডিগি আছে না, জানো না কার ডিগি আছে, নিয়ে নামা দিবি। পদ্ম গাছ সব জায়গায় হয় না, পদ্ম গাছের আছে।
এখন আর কিছু হবে না, দেখি বাড়ি গিয়ে পদ্ম গাছটা কোথায় লাগাবো সেই ব্যবস্থা করতে হবে। দেখো পদ্ম পাতা একটা, দুটো পদ্ম পাতা আছে, একটা ভালো একটা খারাপ।
আবার আইসো জ্বালা চাল কিন্তু থিয়ে গেলা, পিঠা খাইবার ঠিক আছে গেলা।
এখন আমরা গাড়িতে চলে যাব। পিসি বলছে ভালো থাকিস, সুস্থ থাকিস, আর জামাইকে নিয়ে সুখে সংসার
হ্যাঁ পাগলি দেখতেছ,
ঠিক আছে পিসি,
করিস, এইগুলো বলে দিচ্ছে। আর বাবাকে বললো দেখে শুনে যাস।
যাইও, দেরি থাইকো।
তো যাই হোক, এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। এই দেখো পদ্ম ক্ষেত ছেড়ে চলে যাচ্ছি। যখন বর্ষাকাল থাকে তখন তো এই মানে দু সাইডে প্রচণ্ড পদ্ম গাছ হয়ে যায়। তো আমার তো খুব ভালো লাগে যখন পদ্ম ফুলগুলো ফুটে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এখন বাড়ি চলে যাব। একদিন এক রাত ছিলাম, ভালোই মজা করলাম, আনন্দ করলাম। পিসির বাড়িতে আসলে তো ভীষণ ভালো লাগে। তো কার কার পিসির বাড়িতে ভালো লাগে। তো যাই হোক, এসে এখানে ট্রেন এসেছে, তাই ট্রেনের গেট পড়ে গেছে। আমরা এখানে একটু দাঁড়াবো। আর যাওয়ার সময় এদিক দিয়ে যাইনি, এই রাস্তার নিচ দিয়ে গিয়েছি। তো যাই হোক, অনেকক্ষণ অনেকক্ষণ এখানে দাঁড়ানোর পর এখনও গেটটা উঠাচ্ছে না। আমার বরমশাই বলছে আর ভালো লাগছে না, অনেক দূর এসেছি। তো যাই হোক।